মণিপুরের কথা বলছেন, গোটা উত্তর পূর্ব ভারত নিয়ে যে মন্তব্য করছেন। কোনদিন পণ্ডিত নেহেরুর সঙ্গে এ নিয়ে অটল বিহারী বাজপেয়ীর বিরোধ হয়নি। এমনকি ডক্টর মনমোহন সিং পর্যন্ত, রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধীরাও কোনোদিন আজকে এ নিয়ে কোনো রাজনৈতিক ঐক্যমত্যের অভাব ঘটাননি। একটা সময় ছিল যখন পাকিস্তান আমেরিকার সমর্থন নিয়ে ইউএনএতে আবার আজাদ কাশ্মীর বা পাক অকুপাইড কাশ্মীরকে তুলে ধরবার প্রচেষ্টা করছে, সেদিন আমাদের সম্পূর্ণ বিরোধী অবস্থানে থাকা ফরওয়ার্ড ব্লকের নেতা চিত্ত বসু বলেছিলেন যে এই মুহূর্তে দেশকে নেতৃত্ব যিনি দিতে পারেন তার নাম অটল বিহারী বাজপেয়ী। সেই অটল বিহারী বাজপেয়ী কংগ্রেসের সমর্থন নিয়ে পৌঁছে গেছে। একটা নীতি থাকে, কিন্তু এটাকে কি রাজনৈতিক দল বলা যায়? তৃণমূল কংগ্রেস দলটার অর্থ কি? আমরা দীর্ঘদিন ধরে রাজনীতি করছি, এক শতাংশ যখন ভোট তখন থেকে আমি মহিষাদলে আসছি, তমলুকে আসছি, কাঁথিতে গেছি, এগরায় গেছি, রামনগরে গেছি। আমরা সীমিত শক্তি নিয়ে স্ট্রিট কর্নার করেছি, কিন্তু আমরা দেখেছি যে শিশির অধিকারীর হাত ধরে এই দুই মেদিনীপুর জেলায়, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় তৃণমূল তাদের প্রতিষ্ঠা পেল। দোর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর আমলে মরুদ্যানের মতো কোন কোন জায়গায় যিনি কংগ্রেস বেঁচে ছিল তার মধ্যে একটা ছিল কাঁথি মিউনিসিপ্যালিটি। আজকে সেই শিশির অধিকারী, সেই তৃণমূল কংগ্রেসের জন্মদাতা এই জেলায় আজকে তাকে তুই বলে সম্বোধন করছেন, তার বাড়ির সামনে তাকে গিয়ে চ্যালেঞ্জ করছেন। মেদিনীপুর জেলার মানুষ অন্তত এটার প্রতিবাদ করুক, এই আবেদন নিয়ে মানুষের। আমাদের রাজনৈতিক বিরোধ থাকতে পারে, কিন্তু রাজনৈতিক বিরোধের তো একটা সীমা থাকবে। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন হদল কুটকুট গৃহমন্ত্রীকে, বলছেন নরেন্দ্র মোদীর কোমরে দড়ি পরে টানবো, নোটবন্দি, পার্ক সার্কাস, দেশের প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা, গলায় জুতোর মালা, লাইন দিয়ে লোক আসছে, থুতু ফেলছে, আর পাশে বিরিয়ানির দোকানে ঢুকে যাচ্ছে। পশ্চিমবঙ্গ এগিয়ে আছে, এগিয়ে বাংলা, গণতন্ত্রকে সুরক্ষিত করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই রাজনীতি চলেছে। পশ্চিমবঙ্গের মাটিতে আবার কি লড়াই! যদিও সিপিএম কংগ্রেস আর এখন এই জেলায় নেই, ওরা দীর্ঘদিনের জন্য চলে গেছে বেড়াতে। নির্বাচন এলেই কিছু মানুষ জেগে ওঠে আর বারবার বিবৃতি দেয় মানুষের সামনে দিদি মোদি গোটা। তদন্ত যে যখনই গতিপ্রাপ্ত হয় তখনই বলে যে রাজনৈতিক প্রতিহিংসা, পলিটিক্যাল ভেন্ডেটা। আর তদন্তের গতি একটু স্লথ হয়ে গেলেই তখনই বলছে এটা দিদি মোদি গটা। মানুষ দীর্ঘদিন ধরে এটা শুনেছে, রাত জেগে এটা নিয়ে বিচার করেছে। আজকে কংগ্রেস আর সিপিএম কে বিধানসভায় শূন্য করেছে। এখনো কিন্তু শেষ হয়ে যায়নি।
আপনারা মনে করেন কংগ্রেস সিপিএম এর জোট জোট নয়, এখন তো সিপিএম আর তৃণমূল বাজারে নেমে গেছে। কালকে দেখলেন না, একদম ঈদ সবাইকে মিলিয়ে দিল, মিলে মিশে একাকার, একদম কাছে, আরো কাছে, এত কাছে দুজনে। আমাদের সুজন চক্রবর্তী আর তার সঙ্গে নেমে পড়েছেন সৌগত রায়, কাছাকাছি। আজকে এখানে দাঁড়িয়ে বক্তৃতা করছেন আর দিল্লিতে গিয়ে রাজনৈতিক লুটকে একটা আইন সিদ্ধ প্রতিষ্ঠা দেওয়ার জন্য মিছিল হচ্ছে। সেই মিছিলে কে আছেন? তৃণমূলের ডেরেক ওব্রায়েন আর সীতারাম ইয়েচুরি। পশ্চিমবঙ্গের মাটিতে আজকে বিবৃতি দিতে টিভি চ্যানেলে গিয়ে সন্ধ্যাবেলায় গিয়ে সমালোচনা করছেন মোদী, বলছেন এত দারিদ্র ভারতবর্ষে ছিল না। কংগ্রেস করছে মূল্য বৃদ্ধির কথা, দেশে নাকি মূল্য বৃদ্ধি, আরে ইউরোপে তিরিশ শতাংশ মূল্য বৃদ্ধি হয়েছে, আমেরিকার পেট্রোল যত পণ্যের দাম কুড়ি শতাংশ বেড়ে গেছে। পৃথিবীর সমস্ত ফিনান্সিয়াল ইনস্টিটিউট বলছে একমাত্র আশার আলো যদি কোনো জায়গায় থাকে সেটার নাম ভারতবর্ষ। আজকে সেই ভারতবর্ষের নেতৃত্ব দিচ্ছেন নরেন্দ্র মোদী। বিপরীত অর্থনৈতিক পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আশি কোটি মানুষকে বিনা পয়সায় যিনি রেশন দিয়ে যাচ্ছেন তিনি নরেন্দ্র মোদী, যিনি এই যুদ্ধকালীন পরিস্থিতিতে ছাপ্পান্নটা সোশ্যাল ওয়েলফেয়ার প্রজেক্টের একটা সঙ্গে কম্প্রোমাইজ করেননি, তার নাম নরেন্দ্র মোদী। যিনি শুধু দেশের একশো তিরিশ কোটি মানুষকে নয়, সারা পৃথিবীর মানুষকে কোভিডের সময় তাদের পাশে দাঁড়িয়েছিলেন নিজের বিশ্বাস নিয়ে, নিজের একটা মানবিক মুখ নিয়ে। আজকে তিনি নরেন্দ্র মোদী, এই লড়াই তার সঙ্গে লড়বে। কে কোন কেন্দ্রে প্রার্থী বড় কথা নয়, প্রার্থী একজনেই, একজনই এই নির্বাচনে প্রাসঙ্গিক প্রধানমন্ত্রীর মুখ নরেন্দ্র মোদী। কে নরেন্দ্র মোদীর সামনে চ্যালেঞ্জ করবে? কে রুখে দাঁড়াবেন নরেন্দ্র মোদীকে? এটা কোনো ঔদ্ধত্য নয়, এটা মানুষের আশীর্বাদ, মানুষের ভালোবাসা। আমি শুরু করেছিলাম, আমরা দুটো আসনে ছিলাম, মানুষের কথা বলে মানুষকে সঙ্গে নিয়ে, নিজেদের আইডিওলজিক্যাল ডাইলিউশন না করে, মতাদর্শের সঙ্গে সমঝোতা না করে, কারোর শাড়ির আঁচল না ধরে, কারোর পদতলে না বসে আজকে আমরা তিনশো তিনে পৌঁছেছি। তিনশো তিন, তিনশো দুই নয়, তিনশো তিন। জানেন তো কোনটাকে বলে? মোর পেনিট্রেটিং, আরো শক্তিশালী। আমরা সেই শক্তি নিয়ে যা বলেছিলাম করে দেখিয়েছি। শ্যামাপ্রসাদ মুখার্জি স্বাধীন ভারতের ইতিহাসে অখণ্ডতার জন্য প্রথম।